Hello everyone, welcome to TWS Academy. This is Arabul Rahman, your GKGS teacher. Dear students, আজকের ক্লাসে আমরা 27 নম্বর পর্বে ইম্পর্টেন্ট যে জিকে এবং general science এর বা বিভিন্ন জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি, তেমনই আজকের ক্লাসেও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকবে। যারা অবশ্যই আমাদের চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবো, আমাদের TWS একাডেমিতে একটা অ্যাপ আছে, সেখানে তোমরা ভর্তি হয়ে আমাদের কাছ থেকে কিন্তু চাকরি প্রিপারেশান নিতে পারো। তো প্রথমে সকলকে বলে রাখি, TWS academy app তোমরা ডাউনলোড না করলে ডাউনলোড করে নেবে, সেখান থেকে তোমরা প্রিপারেশান নিতে পারো আমাদের কাছ থেকে। প্রথম প্রশ্ন আজকের সেশনের এটা দেওয়া হলো 1 নম্বর প্রশ্ন, এটার উত্তর সকলে কমেন্ট করে জানিয়ে দাও। সুলতানপুর পাখি অভয়ারণ্যটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? প্রথম প্রশ্ন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছে আজকে সেশন। সুলতানপুর পাখি অভয়ারণ্য কোথায় আছে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে, বিশেষ করে SSC র পরীক্ষায় কিন্তু অনেকবার এটা এসেছে, CHSL বা MTS ইত্যাদি পরীক্ষাতে। প্রথম প্রশ্ন উত্তর হবে হরিয়ানা রাজ্য, হরিয়ানাতে সুলতানপুর পাখি অভয়ারণ্য অবস্থিত। পরেরটা, জাতীয় নির্বাচন কমিশন এর প্রথম প্রধান কে ছিলেন? জাতীয় নির্বাচন কমিশন বা আমাদের যে কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন আছে এর প্রথম প্রধান কে ছিলেন? কেন্দ্রীয় নির্বাচন কমিশনে তিনজন ব্যক্তি থাকেন, তাই না? তিনজন ব্যক্তি। তো তিনজন ব্যক্তির মধ্যে একজন থাকেন প্রধান। তো প্রধান প্রথম কে ছিলেন? অ্যান্সার হচ্ছে সুকুমার সেন। ইনি নির্বাচন কমিশনের প্রথম প্রধান ছিলেন। আমাদের নির্বাচন কমিশন এটা 1950-এ গঠন হয়েছিল। কবে ডিয়ার স্টুডেন্টস? 1950-এ এটা গঠন হয়েছিল নির্বাচন কমিশন। এবারে দেখো, এই নির্বাচন কমিশনের বর্তমান প্রধানকে? বর্তমান নির্বাচন কমিশনার কারা? বর্তমান যারা নির্বাচন কমিশনার পদে আছেন আমাদের ভারতের, তারা তিনজন। কে কে? একজন হচ্ছেন সুখবিন্দর সিন্ধু, আরেকজন হচ্ছে জ্ঞানেশ কুমার, এবং আরও একজন ব্যক্তি যিনি নির্বাচন কমিশনার তিনি হচ্ছেন রাজীব কুমার। রাজীব কুমার। এবারে দেখো ডিয়ার স্টুডেন্টস, এর মধ্যেই রাজীব কুমার ইনি হচ্ছেন বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার আমাদের ভারতের। তো বর্তমান চিফ ইলেকশন কমিশনার পদে কে আছেন? রাজীব কুমার হচ্ছেন বর্তমান চিফ ইলেকশন কমিশনার।
ভারতীয় সংবিধানের কোন ধারাটি জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার সাথে সম্পর্কিত ছিল? ছিল বলা হচ্ছে এটা। তো জম্মু ও কাশ্মীর এটাকে বিশেষ একটা মর্যাদা দেওয়া হতো বা বিশেষ একটা স্ট্যাটাস দেওয়া হতো ভারতের সংবিধানের একটা আর্টিকেলের আন্ডারে। কোন আর্টিকেলটা জম্মু ও কাশ্মীরের সাথে যুক্ত ছিল? জম্মু ও কাশ্মীরের সাথে যুক্ত আর্টিকেলটা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস এখানে 370 নম্বর আর্টিকেল, আর্টিকেল 370। কিন্তু এটাকে 2019 সালে কি করা হয়? 2019 সালে আর্টিকেল 370 এটাকে কিন্তু রদ করা হয় বা আমাদের ভারতের সংবিধান থেকে এটাকে বাদ দেওয়া হয়। তারপর থেকে জম্মু ও কাশ্মীর কিন্তু একটা ইউনিয়ন টেরিটরিতে পরিণত হয়ে আছে। পরেরটা, লোকটাক হ্রদ কোন রাজ্যে আছে? বিভিন্ন পরীক্ষায় অনেকবার এই প্রশ্নটা দেওয়া হয়, ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। লোকটাক হ্রদ কোথায় আছে? আচ্ছা, লোকটাক হ্রদ এখানে অপশান অনুযায়ী আমরা বুঝতে পারছি এটা নর্থ ইস্টে আছে। তো এটা উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। স্বাদু জলের মিন্স হচ্ছে মিষ্টি জলের হ্রদ হিসাবে পরিচিত হচ্ছে এই লোকটাক হ্রদটা। তো এই লোকটাক হ্রদ এটা কোথায় অবস্থিত? এটা মণিপুর রাজ্যে আছে, মণিপুর রাজ্যে, যেটা নর্থ ইস্টের একটা রাজ্য। পরেরটা, নিম্নোক্ত কোনটি ই ওয়েস্ট রূপে বিবেচিত হয় না? ই ওয়েস্ট রূপে কোনটিকে বিবেচনা করা হয় না? তো একটা পরিবেশের প্রশ্ন পেলাম আমরা, পরিবেশ প্রশ্ন। কোনটি ই ওয়েস্ট নয়? Computer, mobile phone, plastic, TV. Answer হচ্ছে প্লাস্টিক একটা ই ওয়েস্ট নয়। কম্পিউটার, মোবাইল ফোন এবং টিভি এগুলোকে ইলেকট্রনিক ওয়েস্ট বা ই মানে হচ্ছে ইলেকট্রনিক, ওয়েস্ট মানে হচ্ছে বর্জ্য। তো ইলেকট্রনিক বর্জ্যের মধ্যে আমরা ফেলে থাকি কোনগুলোকে? কম্পিউটার, মোবাইল, টিভি এগুলোকে এটার মধ্যে ফেলা হবে। আর প্লাস্টিকটা কিন্তু ই ওয়েস্ট হিসাবে বিবেচিত হয় না। ভারতে মোট উপকূল রেখার দৈর্ঘ্য হলো, ভারতে মোট উপকূল রেখার দৈর্ঘ্য কতটা বলো? ভারতে টোটাল উপকূল রেখার দৈর্ঘ্য কতটা, কোস্ট লাইন কতটা ভারতের, ইনক্লুডিং দ্বীপপুঞ্জ সহ বা দ্বীপ সহ কিন্তু এখানে বলা হয়েছে। দ্বীপপুঞ্জ বলতে আমাদের যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, দেন হচ্ছে তোমার যে ওই লাক্ষাদ্বীপ আছে, এইগুলো ধরে কিন্তু টোটাল উপকূল রেখার দৈর্ঘ্য জিজ্ঞাসা করা হয়েছে। অ্যান্সার হচ্ছে 7516.6 কিমি, 7516.6 কিমি। ওকে, কিন্তু এখানে আমাদের ভারতের যদি মূল ভূখণ্ডের বলা হয়, মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য কতগুলি, কতটা?
মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য ডিয়ার স্টুডেন্টস মনে রাখবে 6100 কিমি, 6100 কিমি। এর ভিতরে 9টা রাজ্য পড়ে থাকে, 9টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চল, একটা হচ্ছে পুদুচেরি এবং আরেকটা কেন্দ্রশাসিত হচ্ছে দাদরা দমন এবং দাদরা ও দমন এবং নগর হাভেলি। তো আমি ওটা লিখছি না, দাদরা দমন একই ধরে রাখো, দাদরা দমন এবং নগর হাভেলি এগুলো কিন্তু তোমার একটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবেই ধরা হয়। তো এগুলি আমাদের ভারতের উপকূলে অবস্থিত। তো 9টি রাজ্য কিন্তু আমাদের ভারতের উপকূলীয় রাজ্য। এর মধ্যে মনে রাখবে গুজরাট রাজ্যের যে রাজ্যটা আছে গুজরাট, সেই গুজরাট রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘতম। গুজরাট রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম কতটা? এটাকে উল্টে দাও, এই 6100টাকে উল্টে দাও, এটা হচ্ছে 1600 কিমি হয়ে যা, 1600 কিমি। এটা হচ্ছে আমাদের গুজরাট রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য। নিম্নলিখিতের মধ্যে কে father of the Indian unrest বলে অভিহিত হন? ইন্ডিয়ান আনরেস্ট কাকে বলা হয়? আনরেস্ট মানে হচ্ছে অস্থিরতা। তো ভারতের অস্থিরতার পিতা বা অস্থিরতার জনক আমরা কাকে বলবো? অস্থিরতার জনক আমরা কাকে বলি? অস্থিরতার জনক কাকে বলা হয়? অস্থিরতার জনক বলা হয় ডিয়ার স্টুডেন্টস এখানে বাল গঙ্গাধর তিলককে। Bal Gangadhar Tilak, option A is right answer. পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, ভারতের আইনসভার উচ্চকক্ষ কি নামে পরিচিত? 8 নম্বর প্রশ্নটাও ভেরি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে প্রশ্নটা এসেছে। আমাদের ভারতে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখতে পাই, যেটার ধারণা ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। ভারতে আমরা কি ধরনের আইনসভা দেখতে পাই? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। একটা হচ্ছে উচ্চকক্ষ, উচ্চ কক্ষ যেটার নাম হচ্ছে রাজ্যসভা। উচ্চকক্ষের নাম কি? রাজ্যসভা। অ্যান্ড আরেকটা হচ্ছে নিম্নকক্ষ, নিম্ন কক্ষ, নিম্নকক্ষটার নাম কি? লোকসভা হচ্ছে নিম্নকক্ষ আমাদের ভারতের আইনসভার। আচ্ছা, এখানে তাহলে বিধানসভা সংসদকে একটু বলে দিই। সংসদ হচ্ছে আমাদের ভারতের আইনসভার নাম। আমাদের এই যে ভারতের আইনসভা, যেটার মধ্যে রাজ্যসভা এবং লোকসভা আছে, এটাকে আমরা বলে থাকি সংসদ। ভারতের সংবিধানের 79 নম্বর ধারা, সেখানে কিন্তু এই সংসদ বা পার্লামেন্টের বিধান আছে, সংসদ গঠনের কথা বলা হয়েছে। এটা কোথায় বলা হয়েছে? 79 ধারা 69 নম্বর ধারাতে।
সরি 79 নম্বর ধারাতে। এরপরে রাজ্যসভা 80 নম্বর ধারা, 80 ধারা, যেখানে কিন্তু রাজ্যসভার বিধান আমরা দেখতে পাই, আর লোকসভার বিধান হচ্ছে 81 ধারা লোকসভার বিধানের সাথে জড়িত। এবারে দেখো বিধানসভা কি। এখানে যদি আমাদের কেন্দ্রীয় আইনসভা, যেটাকে আমরা সংসদ বলছি, সেটার দুটো কক্ষ হয়, তেমনি আমাদের রাজ্য আইনসভার দুটো কক্ষ আছে। আবার এই কেন্দ্রে যে আইনসভা থাকবে এবং রাজ্যে আইনসভা থাকবে, এই যে দুটো স্থানেই আইনসভা থাকবে, এর ধারণা আমরা পেয়েছি কোথা থেকে? এর ধারণা পেয়েছি আমরা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। কারণ আমেরিকা যুক্তরাষ্ট্রের অনুসারেই কিন্তু আমাদের ভারতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, কেন্দ্র এবং রাজ্য আইনসভার এই ধারণা নেওয়া হয়েছে। আচ্ছা, রাজ্য আইনসভারও দুটো কক্ষ হয়, বিধানসভা তার মধ্যে নিম্ন কক্ষ, তাহলে উচ্চ কক্ষের নাম কি বলো? এটা আজকে কমেন্টে সকলে জানিয়ে যাবে, আমাদের বিধানসভার উচ্চ কক্ষের নাম কি? বিধানসভা বলছে, আমাদের যে রাজ্য আইনসভা আছে তার উচ্চ সভার নাম কি? মানব মস্তিষ্কের ভেন্ট্রিকলের সংখ্যা কতটি? ভেন্ট্রিকলের সংখ্যা কতটি মানব মস্তিষ্কে? ভেন্ট্রিকল কাকে বলা হয়? ভেন্ট্রিকল হচ্ছে মস্তিষ্কের গহ্বরকে, মস্তিষ্কের যে আমাদের গহ্বর থাকে, এই মস্তিষ্কের গহ্বরকে ভেন্ট্রিকল বলা হয়। ওকে, তো এই ভেন্ট্রিকলের সংখ্যা মানব মস্তিষ্কে কতগুলি? 4টি আছে মানব মস্তিষ্কে ভেন্ট্রিকল, 4টি। এই ভেন্ট্রিকলের ভিতরে একটা তরল থাকে যেটাকে বলা হয় CSF, cerebral spinal fluid, CSF তরল, এটাই মানুষের মস্তিষ্কের গহ্বরে বা ভেন্ট্রিকলে থাকে। কত্থক নৃত্যশিল্পী হিসাবে বিবেচিত বা পরিচিত কে? এখানে কত্থক নৃত্যশিল্পী আসে, কে পরিচিত? কত্থক, কত্থক, এই কত্থকটা ডিয়ার স্টুডেন্টস, এটা একটা নৃত্য, ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে পড়ে বা শাস্ত্রীয় নৃত্যের মধ্যে পড়ে। আমাদের ভারতে 8টি শাস্ত্রীয় নৃত্য আছে, তার মধ্যে একটা কত্থক। আচ্ছা, এই কত্থকটার উৎপত্তি কোথায়? কত্থকের উৎপত্তি হচ্ছে উত্তরপ্রদেশে। কোথায়? উত্তর প্রদেশ রাজ্যে কত্থক ড্যান্সটা প্রচলিত। তো এর সাথে যুক্ত একজন নৃত্যশিল্পী হচ্ছেন সীতারা দেবী, সীতারা দেবী। আচ্ছা, এখানে দেখো পণ্ডিত রবিশঙ্করের নাম আছে। ফার্স্টে এনার নামটা একটু দেখি। ইনি হচ্ছেন একজন সেতার বাদক বা সঙ্গীতজ্ঞ, তিনি ছিলেন সেতার বাদক এবং সঙ্গীতের সাথে তিনি যুক্ত ছিলেন পণ্ডিত রবিশঙ্কর। আচ্ছা, জয়াপ্রভা বা জয়প্রভা মেনন, জয়প্রভা মেনন ছিলেন একজন মোহিনী আট্টম শিল্পী।
একজন মোহিনী অট্টম শিল্পী জয়প্রভা মেনন। মোহিনী অট্টম এটা কেরালার একটা ক্লাসিক্যাল ড্যান্স। কেরালা রাজ্যের দুটো ক্লাসিক্যাল ড্যান্সের কথা আমরা পাই, একটা হচ্ছে কথাকলি এবং আরেকটা হচ্ছে মোহিনী অট্টম। এরপরে সংযুক্তা পানিগ্রাহী, ইনিও একটা ক্লাসিক্যাল ড্যান্সের সাথে যুক্ত। কোন ক্লাসিক্যাল ড্যান্স? ওডিশি, ওডিশি নৃত্য, যেটাও একটা ক্লাসিক্যাল ড্যান্স, যেটার উৎপত্তি ওড়িশা রাজ্যে, সেই নৃত্যের সাথে যুক্ত সংযুক্তা পানিগ্রাহী। TWS একাডেমিতে ANM GNM এর ব্যাচে যারা প্রিপারেশন নিতে ইচ্ছুক, ANM GNM এর ব্যাচে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। প্রথম থেকে ক্লাসগুলো দেখতে আমাদের এই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, যেখান থেকে তোমাদের কিন্তু ফুল প্রিপারেশন TWS academy দেবে। TWS Academy, your gateway to success. ANM GNM এর 2025-এর সম্পূর্ণ ক্লাস তোমরা দেখতে TWS একাডেমির ANM GNM ব্যাচে আজই ভর্তি হয়ে যাও। ফাউন্ডেশন ব্যাচ এটা, এছাড়া আরও অন্যান্য ফাউন্ডেশন ব্যাচ এবং রেলওয়ে ব্যাচের ভর্তি হয়ে আমাদের কাছ থেকে আবারও বলছি সেরা চাকরির প্রিপারেশন নিতে পারবে। যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছো কয়েকদিন আগে, তাদের জন্য আমাদের একটা ক্লার্কশিপের ডেসক্রিপটিভ ব্যাচ চলে এসেছে। এই ব্যাচে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে কিন্তু ক্লার্কশিপের প্রিপারেশন নিতে পারবে। প্রয়াস ব্যাচ এটা, যেটাতে ডেসক্রিপটিভ পড়ানো হবে, তো এই ব্যাচটাতে তোমরা যুক্ত হতে পারো। চলো আমরা পরের প্রশ্নে আসি। বাংলার দুঃখ বলা হয় কাকে? আগের দিন পড়িয়েছিলাম আমরা বিহারের দুঃখ কাকে বলা হয়, আজ বলা হচ্ছে sorrow of Bengal. Sorrow of Bengal কাকে বলা হয়? সরো অফ বেঙ্গল আমরা কাকে বলবো বা বাংলার দুঃখ কাকে বলবো? অ্যান্সার হচ্ছে দামোদরকে। আচ্ছা, দামোদর এটাও গঙ্গার উপনদী, যেমন কোশিকে আমরা বলেছিলাম সরো অফ বিহার, বিহারের দুঃখ, এটাও গঙ্গার একটা উপনদী ছিল, কিন্তু এটা গঙ্গার বাম তীরের উপনদী। আর দামোদর হচ্ছে গঙ্গার ডান তীরের উপনদী, গঙ্গার ডান তীরের উপনদী। অলরাইট, চলো পরেরটা দেখি আমরা। সংবিধানের, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদ হাইকোর্ট কোন অনুচ্ছেদ হাইকোর্টের রিটের সাথে যুক্ত? রিট মানে হচ্ছে লেখ। লেখ লেখ কখন জারি করা হয়? যখন মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তখন লেখ জারি করা হয়। সুপ্রিম কোর্ট লেখ জারি করতে বলেছিলাম, লেখ জারি করতে পারে 32 নম্বর ধারা অনুসারে। 5 প্রকারের লেখ হয়ে থাকে, এটা আমি তোমাদের ক্লাসে আলোচনা করে দিয়েছিলাম। ম্যান্ডামাস, তারপরে হচ্ছে তোমার হ্যাবিয়াস কর্পাস, কো ওয়ারেন্টো, সার্টিয়ারি, তাই না? এরকম 5 প্রকারের, আরেকটা হচ্ছে প্রহিবিশন, 5 প্রকারের লেখ আমি তোমাদের বলে দিয়েছিলাম। তো এখানে হাইকোর্টও কিন্তু 5 প্রকারের লেখ জারি করতে পারে, কিন্তু 226 নম্বর ধারা অনুসারে।
কোন ধারা অনুসারে? 226 নম্বর ধারা অনুসারে 5 প্রকারের লেখ হাইকোর্ট জারি করতে পারে। নিম্নলিখিত কোন শব্দটির দ্বারা মাকড়সার থেকে ভয়কে বোঝানো হয়? মাকড়সা দেখে যারা ভয় পায় এই ভয়টাকে বা এটাকে আমরা কি বলবো? হেডোফোবিয়া, অ্যাক্রোফোবিয়া, অ্যারকনোফোবিয়া এবং কস্ট্রোফোবিয়া। ফোবিয়া মানে কি? ফোবিয়া মানে কি? ফোবিয়া মানে হচ্ছে ভীতি বা ভয়। ফোবিয়া মানে কি? ভয় বা ভীতিকে বোঝায়। তো কোনো কিছু দেখে ভয় পাওয়া সেটাকে আমরা বলি ফোবিয়া। যেমন রক্ত দেখে কেউ ভয় পেলে সেটাকে বলবো আমরা হেমোফোবিয়া, তাই না? তো তেমনই কেউ যদি মাকড়সা দেখে ভয় পায়, অনেকেই আছে যারা মাকড়সা দেখে ভয় পায়, কে কে মাকড়সা দেখে ভয় পাও কমেন্টে জানাবে অবশ্যই। তো মাকড়সা দেখে যারা ভয় পাও সেই মাকড়সার ভয়কে বোঝানো হয় অ্যারাকনোফোবিয়া। অ্যারাকনোফোবিয়া হচ্ছে মাকড়সার ভীতিকে বোঝায়। 1956 সালের শিল্পনীতি রেজুলেশন ড্যাশের ভিত্তিতে তৈরি করে। কিসের ভিত্তিতে 1956 সালের শিল্পনীতি রেজুলেশন তৈরি করা হয়? অলরাইট, রাইট অ্যান্সার হবে এখানে 1956 সালে কোন কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল? সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিং 1956-তে এসে শুরু হয়েছিল, 1956 থেকে শুরু হয়ে 1961 1961 পর্যন্ত চলেছিল। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা is right answer. কোন ক্ষেত্রের সাথে বিওডি এবং সিওডি জড়িত? এই দুটো শব্দ কোন ক্ষেত্রের সাথে জড়িত? বিওডি এবং সিওডি। আচ্ছা, এটা দুটোর পুরো কথা আমি লিখে দিয়েছি। বিওডি মানে হচ্ছে biochemical oxygen demand, biochemical oxygen demand BOD, আর সিওডি মানে হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। তো এই শব্দ দুটি যুক্ত কিসের সাথে? বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, মাটি দূষণ। রাইট অ্যান্সার হচ্ছে জল দূষণের সাথে যুক্ত বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড এবং কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড শব্দ দুটি। ভারতের কফির প্রধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কফি একটা পানীয় ফসল, পানীয় ফসল সাধারণত পানীয় ফসল আমরা ভারতে দুই ধরনের দেখতে পাই, একটা হচ্ছে চা আর একটা হচ্ছে কফি। এই চা এবং কফি এই দুটি উৎপাদনে প্রথম কোন রাজ্য? চা উৎপাদনে অসম রাজ্য প্রথম স্থানে আসে, তাই না? অসম সব থেকে বেশি টি প্রডিউসিং স্টেট আমাদের ভারতের মধ্যে। আর কফি উৎপাদনে প্রথম কর্ণাটক।
কর্ণাটক হচ্ছে কফি উৎপাদনে প্রথম। এবারে দেখো চা গবেষণাগার, এটাও অবস্থিত কিন্তু যেখানে সবথেকে বেশি চা উৎপাদিত হয় সেই রাজ্যেই। কোথায়? অসমের জোড়হাটে। জোড়হাট, এখানে অবস্থিত আছে চা গবেষণাগার। আর কফি গবেষণাগার আছে চিকমাগালুর। এটা কোথায় চিকমাগালুর? এটা কর্ণাটক রাজ্যেই আছে। তো কর্ণাটকের চিকমাগালুরে অবস্থিত আছে কফি গবেষণা কেন্দ্র। আজকের হোমওয়ার্ক ডিয়ার স্টুডেন্টস, ভারতের আয়তনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করে? একদমই সহজ একটা প্রশ্ন আজকের হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলে এটার উত্তর আশা করি তোমরা সকলে করে যাবে। আচ্ছা, যারা প্রতিদিন হোমওয়ার্কের অ্যান্সার করছো তাদেরকে বলবো প্রতিদিনের অ্যান্সারগুলো অবশ্যই যারা করছো খুবই ভালো প্রিপারেশন হচ্ছে তোমাদের, নিশ্চয়ই ভালো করে এরকম কিন্তু প্রতিদিন ক্লাসগুলো তোমরা দেখতে থাকো। আজকের হোমওয়ার্কের অ্যান্সারটাও কিন্তু সকলে গুড বয়ের মতো গুড গার্লের মতো করে যাবে সকলে। চলো পরেরটা, ড্যাশের বয়সের অনুমান করতে কার্বন ডেটিং কৌশল ব্যবহার করা হয়। কিসের বয়সের অনুমান করতে কার্বন ডেটিং একটা পদ্ধতি যার মাধ্যমে বয়স অনুমান করা হয় পুরনো জিনিসের, তো কিসের বয়স অনুমান করা হয় এটার মাধ্যমে? কার্বন ডেটিং এর মাধ্যমে জীবাশ্মের বয়স, ফসিল বা জীবাশ্ম, এটার বয়স আমরা নির্ধারণ করে থাকি। নিচের কোনটি হর্ষবর্ধনের রাজধানী ছিল? হর্ষবর্ধন কে ছিলেন? একজন উত্তর ভারতের পুষ্যভূতি বলে একটা বংশ ছিল, যেই বংশের শাসক ছিলেন হর্ষবর্ধন। হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজ। কনৌজ হচ্ছে হর্ষবর্ধনের রাজধানী। সন্ধ্যার সময় কোন বায়ু বেশি প্রবাহিত হয়? সন্ধ্যার সময় কোন বায়ু প্রবাহিত হয় বলো? সন্ধ্যার সময় কোন বায়ু প্রবাহিত হয়? এনিওয়ান, উত্তর কি হবে? চলো, সন্ধ্যার সময় যে বায়ু প্রবাহিত হয় সেটাকে আমরা বলে থাকি স্থলবায়ু। স্থলবায়ু সন্ধ্যার সময় বা সন্ধ্যা থেকে রাতের সময় কিন্তু এই বায়ুটা প্রবাহিত হয়। আচ্ছা, এটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয় একটু দেখো। স্থলবায়ু স্থলভাগের দিক থেকে জলভাগের দিকে প্রবাহিত হয়। স্থলভাগের দিক থেকে জলভাগের দিকে, এই দিকে প্রবাহিত হবে কিন্তু স্থলবায়ুটা। অ্যান্ড এই স্থলবায়ু কখন প্রবাহিত হয়? সন্ধ্যা থেকে রাত পর্যন্ত।
সন্ধ্যা থেকে রাত এই সময়ে প্রবাহিত হয় স্থলবায়ু। ঠিক এর উল্টো আরেকটা বায়ু আছে যেটাকে আমরা বলে থাকি সমুদ্র বায়ু। আরেকটাকে কি বলা হয়? সমুদ্র বায়ু। এই সমুদ্র বায়ুটা কখন প্রবাহিত হয়? সমুদ্র বায়ু সমুদ্রের দিক থেকে, আবারও ভালো করে বোঝো, সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয় সমুদ্র বায়ু। আর এটা প্রবাহিত হওয়ার সময় কখন? এটা প্রবাহিত হয়ে থাকে সাধারণত দিনের বেলা, দিনে প্রবাহিত হয়ে থাকে সমুদ্র বায়ুটা। তো এই দুটো কিন্তু স্থানীয় বায়ু প্রবাহ, সমুদ্র বায়ু এবং স্থলবায়ু দুটো, একটা সন্ধ্যা থেকে রাতের সময় প্রবাহিত হয় আর একটা দিনের বেলা প্রবাহিত হয়। 2023 সালে সরস্বতী সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন নিম্নের কে? সরস্বতী সম্মান, আচ্ছা এই সম্মানটা কোন ক্ষেত্রে দেওয়া হয় বলতো? সরস্বতী সম্মান সাহিত্য সম্মান না একটা, এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে এই সম্মানটা, সরস্বতী সম্মান। এবং এটা প্রদান করে থাকে কে কে বিড়লা ফাউন্ডেশন, কে কে বিড়লা ফাউন্ডেশন প্রদান করে থাকে সরস্বতী সম্মান। ওকে, আচ্ছা এই সরস্বতী সম্মানটা প্রথম প্রদান করা হয় কবে, এটাও একটু দেখো। প্রথম প্রদান করা হয়েছিল সরস্বতী সম্মানটা ডিয়ার স্টুডেন্টস 1991, 1991 সালে এটাকে প্রথম প্রদান করা হয়েছিল। এবং প্রথম প্রাপক যিনি ছিলেন তিনি হচ্ছেন হরিবংশ রায় বচ্চন, একজন মারাঠি লেখক ছিলেন হরিবংশ রায় বচ্চন, ইনি ছিলেন প্রথম প্রাপক। ওকে, এটার। আর 2023-এ পেয়েছেন কে? অ্যান্সার হচ্ছে প্রভা বর্মা। প্রভা বর্মা 2023-এ সরস্বতী সম্মান পেয়েছেন। আচ্ছা এখানে আরেকটা জিনিস তোমাদের বলি, এটার প্রথম বাঙালি প্রাপক কে ছিল? প্রথম বাঙালি প্রাপক ছিল কে? বাঙালিদের দুজনই পেয়েছেন, একজন হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় আর একজন পেয়েছেন তোমার শঙ্খ ঘোষ। আরেকজন কে পেয়েছেন? শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষ এই পুরস্কারটা পেয়েছিলেন ডিয়ার স্টুডেন্টস 1998, 1998 সালে শঙ্খ ঘোষ পেয়েছিলেন এই পুরস্কারটা। আর সুনীল গঙ্গোপাধ্যায় পেয়েছিলেন 2003-4-এর মধ্যে, আমার সঠিক সময়টা অ্যাকচুয়ালি মনে নেই, তো 2003 না হলে 4 সাল হবে, এই সময় পেয়েছিলেন তোমার সুনীল গঙ্গোপাধ্যায়। তোমরা একটু চেক করে নিও সকলে এটা বাড়িতে। ওকে, চলো পরেরটা আমরা দেখি, পরের প্রশ্ন। নেক্সট প্রশ্নটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং নবাব সিরাজ উদ্দৌলার মধ্যে হয়েছিল সেই বিখ্যাত পলাশির যুদ্ধ, রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে পলাশির প্রান্তরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ। সর্বকালের সেরা দৌড়বিদ বলে বিবেচিত উসেন বোল্ট কোন দেশের অধিবাসী? উসেন বোল্ট কোন দেশের একজন বাসিন্দা? সর্বকালের দৌড়বিদ উসেন বোল্ট জামাইকা, একটা ক্যারিবিয়ান কান্ট্রি, দ্বীপ কান্ট্রি, এই ক্যারিবিয়ান কান্ট্রি জামাইকার কিন্তু বাসিন্দা উসেন বোল্ট। নিউটনের কত নম্বর গতিসূত্রেও ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়? নিউটনের গতিসূত্র থেকে দেখছি প্রিভিয়াসে কিন্তু প্রচুর প্রশ্ন এসছে বা সম্প্রতি পরীক্ষায় কিন্তু প্রচুর আসছে। তো নিউটনের কোন গতিসূত্র থেকে ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়? ভরবেগের ধর্ম আমরা জানতে পারি নিউটনের দ্বিতীয় গতিসূত্র বা সেকেন্ড ল থেকে। নিম্নের কোন নদী বঙ্গোপসাগরে মিশেছে? এখানে কোন নদীটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে? আচ্ছা, বঙ্গোপসাগরে পতিত হতে গেলে সাধারণত নদীগুলোকে কিন্তু পূর্ববাহিনী হতে হবে, ভারতের নদীগুলোকে, না হলে সে বঙ্গোপসাগরে পতিত হতে পারবে না। না আর যদি পশ্চিম বাহিনী নদী হয় তাহলে খাম্বাত উপসাগর, না হলে তোমার হচ্ছে কচ্ছ জলাভূমি, না হলে আরব সাগর, সেখানে পতিত হতে হবে। সো ম্যাক্সিমাম আমরা যদি দেখি পূর্ব বাহিনী নদীগুলো সবই কিন্তু বঙ্গোপসাগরে মিশেছে, তার মধ্যে গোদাবরী একটা পূর্ব বাহিনী নদী এবং এটা বঙ্গোপসাগরে মিশেছে। এটা পূর্ব বাহিনী এবং দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী। অশ্ব আরোহী ক্রীড়ার জন্য অর্জুন পুরস্কার জিতে মহিলা ক্রীড়াবিদ কে হয়েছেন? অশ্ব আরোহী ক্রীড়ায় অর্জুন পুরস্কার পেয়ে প্রথম মহিলা ক্রীড়াবিদ কে হয়েছেন সম্প্রতিকালে? এনটিপিসির পরীক্ষার জন্য দারুণ একটা প্রশ্ন। অ্যান্সার হচ্ছে দিব্যকৃতি সিং। দিব্যকৃতি সিং। দেখো, আমি 2023 সালে ক্রীড়া জগতে বিশেষ অবদানের জন্য কয়েকজনকে অর্জুন পুরস্কার যে দেয়া হয়েছিল, সেই অর্জুন পুরস্কারের লিস্ট আমি এখানে লিখে দিয়েছি। এখানে অর্জুন পুরস্কারটা দেখো, অর্জুন পুরস্কার অর্জুন পুরস্কার এটা 1961-এ প্রথম প্রদান করা হয়, প্রথম প্রদান করা হয়েছিল। আর 2023 সালে দেখো ক্রিকেট ক্ষেত্রে মোহাম্মদ শামিকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে। দিব্যকীর্তি সিং অশ্বারোহী পোশাক, সুশীলা চানু হকি, ওজস প্রবীণ দেউতালে তীরন্দাজ, আদিতি গোপীচাঁদ স্বামী তীরন্দাজ, মুরলী শ্রীশঙ্কর অ্যাথলেটিক্স, পারুল চৌধুরী athletics, Mohammad Hasamuddin boxing, আর বৈশালী দাবা, অনুষ আগরওয়াল অশ্বারোহী, দীক্ষা ডাগর গলফ, কৃষ্ণান বাহাদুর পাঠক হকি, পবন কুমার কবাডি, ঋতু নেগি কবাডি, নাসরিন তিনি খোখো থেকে পেয়েছেন, এটা খুব ইম্পর্টেন্ট, খোখো থেকে কে পেয়েছেন? নাসরিন পেয়েছেন। পিঙ্কি লোন বলস এবং ঐশ্বর্য প্রতাপ সিং তোমর শুটিংয়ে, এশা সিং শুটিংয়ে, হরবিন্দর পাল সিং সান্ধু squash, Ayhika Mukherjee table tennis, Sushil Kumar কুস্তি, সুনীল কুমার কুস্তি, অ্যান্টিম কুস্তি এবং ঔরেম রশি বিনা দেবী উষ, শীতল দেবী প্যারাচার্জি, ইলুরি অজয় কুমার রেড্ডি অন্ধ ক্রিকেট এবং প্রাচী যাদব প্যারা ক্যানোয়িং। এখানে এই হচ্ছে 2023 সালে বিশেষ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অর্জুন পুরস্কার প্রাপকদের নাম দেওয়া হলো। ওকে, আজকের ক্লাসটি এখানেই আমরা শেষ করছি। কয়েকজন অর্জুন পুরস্কারের নাম এটা ভালো করে পড়ে আসবে বাড়ি থেকে। আমি কিন্তু পরের দিনে এখান থেকে কিন্তু কোশ্চেন রাখবো এর উপর থেকে, তো এইটা ভালো করে সবাই বাড়িতে 2 থেকে 4 বার দেখবে। এখান থেকে দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও সকলে, বাড়িতে এটা দেখে পড়ে নেবে। চলো আজকের ক্লাসটি এখানেই এন্ড করছি। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।